এরকম একটা মোচ সবসময় এভাবে থাকে, ওই লোকের মতো পুরো চেহারাটা মনে হইতেছে আমার।
আমাদের মাইন্ডসেট গ্রামের মাইন্ডসেট এক না। আপনি ভোলাতে যে আমার বাড়ির সামনে আমাকে গালি দিতে পারবেন না।
Hey bhai brother, what's up? It's me Arman Prottoy. Welcome back to my another video. So guys, today I was scrolling my news feed on YouTube. Then I thought, why shouldn't we do some reaction to those particular videos যেগুলো খুব ট্রেন্ডিং চলছে বর্তমানে। স্পেশালি হচ্ছে পলিটিক্স নিয়ে তো প্রতিদিন দেশে হাঙ্গামা হচ্ছে, ও ওরে মেরে দেয়, ও ওরটা খেয়ে ফেলে, ও ওখানে কান্না করে, ও এখানে এক দফা এক দাবি নিয়ে আসে, অনেক কিছুই হচ্ছে। সো চিন্তা করলাম যে কিছু ভিডিও কিন্তু আমরা চাইলে একসাথে রিয়েক্ট করতে পারি, সো that আমি আমার কমেন্টগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারি, আমার অপিনিয়ন বেসিক্যালি, অ্যান্ড তোমরা কিন্তু কমেন্ট বক্সে ডেফিনেটলি তোমাদের মতামত শেয়ার করতে পারো। So without wasting further ado, let's get started to this video. জনাব প্রত্যয় বিটিভি নিউজ পড়ছি।
কিছুক্ষণের জন্য নিজেদেরকে আপনারা সবাই বুদ্ধিজীবী মনে করুন, কারণ আমরা এখন বাতাবি লেবুর ফলন কিভাবে হয় সেই ব্যাপারে আপনাদেরকে একটা সুন্দর ডকুমেন্টারি দেখাবো।
I was kidding guys. এখন আমরা এমন কিছু নিউজ দেখবো যেগুলো রিয়েক্ট করবো বেসিক্যালি। অবশ্যই বিটিভির না, আগেই বলে রাখি, আমাদের এত বাতাবি লেবু থেকে শুরু করে গম, ক্ষীরা, ভুট্টা এসব চাষ করার কোনো ইচ্ছে নেই। আমরা দেশের সামগ্রিক ব্যাপারগুলো দেখবো, আর আমি দেখবো যে আমার নিউজ ফিডে কী কী নিউজ আসছে। বাই the way, একটা নিউজ কিন্তু আমি সিলেক্ট করে রেখেছি। সো চলো আমরা ওইটাতে রিয়েক্ট করি অ্যান্ড দেখি যে কি অবস্থা যাচ্ছে বর্তমানে দেশে। সো এখানে গাইজ একটা নিউজ দেখলাম আমি, এই নিউজটা আমি পার্টিকুলারলি রেখে দিচ্ছি তোমাদের সাথে একসাথে দেখবো বলে, আমি এখনো দেখি নাই। সেটা হচ্ছে ভারত রাশিয়ার চাপ, অ্যাজ ইউজুয়াল এক্সপেক্টেড। দেন বাংলাদেশকে সুখবর দিল চীন, ঠিক আছে। আমি একটা জিনিস গাইজ নোটিস করলাম, সেটা হচ্ছে বাংলাদেশ যে পাঁচই আগস্ট যে স্বাধীন হয়েছে, বাংলাদেশ টু পয়েন্ট ও হয়ে গেছে, তারপর থেকে না কেননা কোনো না কোনোভাবে চীন আমাদেরকে বারবার অনেক সুখবর দিচ্ছে। আমি এরকম টাইটেল অনেকবার দেখছি এর আগে, ঠিক আছে। অনেক টাইটেলের মধ্যে দেখছি বাংলাদেশকে এই সুখবর দিল, মানে চীনের মধ্যে কোনো একটা ছেলের সাথে কোনো একটা মেয়ের বিয়ে হবে, ওখানের কার্ডও মনে হয় পাঠিয়ে আমাদের সরকারকে নেমন্তন্ন করা হয় যে বিয়েতে আসবেন, সুখবর, আমাদের প্রেসিডেন্টের ছেলের ছেলে হয়েছে, সেজন্য দাওয়াতে আসবেন। মানে এত সুখবর চীন আমাদেরকে দিচ্ছে না, এগুলো লোড কিন্তু নেওয়া যাচ্ছে না, ঠিক আছে। আর ভারত রাশিয়া তো চাপ দিবেই, কারণ তারা হচ্ছে বন্ধু বন্ধু। বাই the way আমরাও বন্ধু সবার, সব নেশনে। সো নিউজটা দেখি, এত আজেরা বকবক না করে একসাথে চলো নিউজটা দেখি।
মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি দিয়েছিল ভারতের গৌতম আদানি।
ওকে, শুরু থেকে দেখি। আমি একটু নিউজটা স্টার্টিংটা দেখেছিলাম, দেন ভাবলাম যে তোমাদের সাথে রিয়েক্ট করি।
প্রধান উপদেষ্টা।
Let's start.
বাংলাদেশের দায়িত্ব নেয়ার পর বকেয়া অর্থ পরিশোধে বিদেশি চাপের মুখে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। বিদ্যুতের বকেয়া অর্থ পরিশোধে প্রথমে ভারতের আদানি গ্রুপ বাংলাদেশকে চাপ।
By the way guys, Adani গ্রুপের কথা একটু পজ দিলাম, সরি, মাঝে মাঝে একটু পজ দিব, তোমরা মাইন্ড করো না, ঠিক আছে। একটু কথাবার্তা বলে দেন হচ্ছে ভিডিওটা রিয়েক্ট করি। যতটুকু আমি জানি আমার নলেজ শেয়ার করতেছি, তোমরা যতটুকু জানো তোমাদের নলেজও শেয়ার করবে, ঠিক আছে। সবকিছু কিন্তু আমি পড়বো এবং রিয়েক্ট করবো। তোমরা বকা দিলেও আমি রিয়েক্ট করবো, তোমরা ভালো প্রশংসা করলে আমি সেটা অ্যাপ্রিসিয়েশন হিসেবে নিব। সো রাশিয়া হচ্ছে ভারতের সাথে মিলে বাংলাদেশকে চাপ দিচ্ছে। আদানি গ্রুপ যে কথাটা বলছে, আদানি গ্রুপের নাম তোমরা যারা শোনো নাই, মোস্ট প্রবাবলি তোমরা অনেকেই শুনে ফেলেছো যারা রেগুলার নিউজ ফিডস দেখো অথবা ইনফরমেশনগুলো রাখো। আদানি গ্রুপ হচ্ছে বাংলাদেশের সাবেক যে তৎকালীন প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, তার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আদানি গ্রুপের প্রতিষ্ঠাতার নামই হচ্ছে আদানি। আর তিনি বাংলাদেশকে কারেন্ট, মানে শরীরের কারেন্ট না, এই যে লাইট ফ্যান চালায় রাখছে, এসি চলতেছে, এই বিদ্যুৎ সরবরাহ করত। এবং দেখা গেছে আমাদের দেশের সরকার প্রচুর পরিমাণ ঋণ করে করে আলটিমেটলি আদানি গ্রুপ থেকে বিদ্যুৎ প্রতি বছর নিত। সেটার ফিউচারটা যদি আমি চিন্তা করে গাইজ বলি, সেটা আমার কাছে যতটুকু মনে হয়েছে সরকার ওয়াজ এক্সপেক্টিং যে আরও পাঁচ থেকে দশ বছর ক্ষমতায় থাকবে। এর মধ্যে ওরা তো বেসিক্যালি হোল লাইফই থাকতে চেয়েছিল। কে চায় না ভাই ক্ষমতায় থাকতে, কে চায় স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিতে? ডেফিনেটলি সরকার চেয়েছিল ক্ষমতায় থাকতে। সো তারা তারা তো এক্সপেকটেশন অ্যাটলিস্ট রেখেছিল যে next ten to fifteen even twenty years তারা ক্ষমতায় থাকবে। সো লোন এখন করে রাখি, আস্তে আস্তে রিপে করে দিব, সম্পর্কের জায়গা থেকে সম্পর্ক তো ভালোই আছে। এরকম চিন্তা করে হচ্ছে আদানি গ্রুপের সাথে অনেক অনেক ঋণ হয়ে গেছিল বাংলাদেশের বেসিক্যালি। এখন যখন ইন্টারিম গভর্নমেন্ট আসছে তখন আদানি গ্রুপের মানে ভারতের তো তৎকালীন সরকারের সাথে সম্পর্ক খুবই ভালো ছিল, যেটা বর্তমান সরকারও খুব ট্রাই করছে রিকভার করতে বা সুন্দরভাবে হচ্ছে একটা রিলেশন বিল্ড আপ করতে। সো ওই জায়গা থেকে আদানি গ্রুপের যে লোন, ওইটা নিয়ে এখন আদানি গ্রুপ হচ্ছে প্রেশার দিচ্ছে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সো আমরা বাকিটা দেখছি এখন কি বলে।
এরপর প্রকল্প ঋণের টাকা চেয়ে চাপ দেয় রাশিয়াও। এমন পরিস্থিতিতে বাংলাদেশকে সুখবর দিয়েছে চীন।
সুখবর, I knew ইট. তারপর দেখি
কি সেই সুখবর জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
গেল সাতাশ আগস্ট বিদ্যুৎ বিক্রির পাওনা আটশো মিলিয়ন ডলার দ্রুত পরিশোধ
এই যে এই লোকটা আদানি। আচ্ছা, ওনার চেহারাটা একটু গাইজ দেখো, মানে আমি কিন্তু কোনো ডিসক্রিমিনেশন করছি না, ওনাকে দেখতে সেম আমি যেই হচ্ছে আমার দাদুর বাড়ি যেখানে, হ্যাঁ ওইখানে আমার এক চাচা আছে, এর কাছে মনে হচ্ছে যে একটু লুঙ্গি আর একটা সেন্টু গেঞ্জি টাইপের কিছু পরে যদি গঞ্জে দিয়ে, মানে আমাদের যে স্টেশন বাজার আছে ওই দিক দিয়ে হাইটা গেলে পুরো মনে হবে যে ইয়া শফিক চাচা, শফিক চাচা মনে হবে পুরো দেখতে। বাই the way উনি হচ্ছে কত কোটি টাকার মালিক ভাবা যায়। মানুষকে কখনো চেহারা দিয়ে জাজ করতে নেই, মানুষকে কখনো পার্সোনালিটি দিয়ে জাজ করতে নেই। দিন শেষে when you are gonna earn too much money, people will gonna love you. That's the challenge. Let's start again.
করতে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে চিঠি দিয়েছিল ভারতের গৌতম আদানি। এর ঠিক কয়েকদিনের মাথায় প্রকল্প ঋণের ছয়শো ত্রিশ মিলিয়ন ডলার পরিশোধ করতে বাংলাদেশ সরকারকে চাপ দেয় রাশিয়াও।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে এখনও দেশের অভ্যন্তরীণ নানামুখী চ্যালেঞ্জের মধ্যে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এর মধ্যে বাংলাদেশের উপর বিদেশিদের বকেয়া অর্থ পরিশোধের চাপ যেন মডার উপর খাড়ার ঘা। তবে ভারত রাশিয়ার চাপ আর রপ্তানিমুখী পোশাক শিল্পের মন্দা অবস্থার মধ্যে বাংলাদেশকে বড় সুখবর দিল চীন। চলতি বছরের ডিসেম্বর থেকে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দিবে বেইজিং। সোমবার ঢাকার চীনা দূতাবাস এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে।
আচ্ছা, এই পয়েন্টটা আরেকবার শুনি।
মন্দা অবস্থার মধ্যে বাংলাদেশকে বড় সুখবর দিল চীন। চলতি বছরের ডিসেম্বর থেকে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দিবে বেইজিং। সোমবার ঢাকার চীনা দূতাবাস এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে।
অসাধারণ একটা initiative, thanks to China government. একদম শুল্ক মুক্তভাবে চীনের সাথে ব্যবসা কিংবা বাণিজ্য করার অনুমতি পেয়ে যাচ্ছে বাংলাদেশ। এবং চীনের বাজারটা কিন্তু অনেক বড় টাইপের, মানে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু তারা খুবই খুবই ফেমাস। তাদের প্রোডাক্ট নিয়ে তারা যেমনটা আমদানি করে ঠিক তেমনটা রপ্তানিও করে। সো খুবই ভালো লাগলো এই ইনিশিয়েটিভটা, thanks to চীন।
বিবৃতিতে চীনা দূতাবাস জানায়, গত পাঁচ সেপ্টেম্বর প্রেসিডেন্ট শি জিনপিং চীনা আফ্রিকান শীর্ষ সম্মেলনে স্বল্পোন্নত দেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছেন। আগামী এক ডিসেম্বর দু হাজার চব্বিশে বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের দিন থেকে বাংলাদেশ শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা পাবে। জানা গেছে, ট্যারিফ কোটা ব্যবস্থাপনা সাপেক্ষে পণ্যের জন্য শূন্য শুল্ক ব্যবস্থাপনা শুধু কোটার পরিমাণের মধ্যে থাকা পণ্যগুলোর জন্য প্রযোজ্য হবে। কোটার পরিমাণ অতিক্রম করা পণ্য মূল্য শুল্ক হারের অধীন হবে।
<laughs> এইখানেও কোটা আছে, হ্যাঁ। কোটার পরিমাণ যদি বেশি হয়ে যায় তারপর কি হয়েছে তোমরা তো দেখতেই পাইছো। মানে কোটা শব্দটা না কোনো না কোনোভাবে আমাদের সাথে related, by the way. Let's move on.
এর আগে দু হাজার বাইশ সালে চীন আটানব্বই শতাংশ বাংলাদেশি পণ্যে শুল্কমুক্ত সুবিধা দেয়, যার মধ্যে চামড়া ও চামড়াজাত পণ্য সহ তিনশো তিরাশিটি নতুন পণ্য ছিল। দু হাজার বাইশ সালে সাতানব্বই শতাংশ বাংলাদেশি পণ্য এই সুবিধা পেত।
বেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম।
চীন দুই দশমিক চার ট্রিলিয়ন মূল্যমানের পণ্য আমদানি করে, যার মধ্যে বাংলাদেশের অংশ মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ। সুতরাং এই তথ্য থেকে বলা যায়, চীনের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণের বিপুল সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। Research and policy integration for ডেভেলপমেন্টের চেয়ারম্যান এম এ রাজ্জাক একটি গবেষণাপত্রে উল্লেখ করেছেন, চীনের আমদানি বাজেটের এক শতাংশ যদি বাংলাদেশ থেকে যায়, তাহলে বাংলাদেশ বছরে পঁচিশ বিলিয়ন ডলার উপার্জন করতে পারবে।
বাহ, খুবই ভালো।
দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে চীন থেকে আঠারো দশমিক ছয় বিলিয়ন ডলার মূল্যমানের পণ্য আমদানি করে Bangladesh.
That's amazing.
অপরদিকে বাংলাদেশ থেকে চীনে রপ্তানি হয় ছয়শো ছিয়াত্তর মিলিয়ন ডলারের পণ্য।
Already long term business চলছিল, এখন আরও বেশি ফ্যাসিলিটিস পেয়ে গেছে।
Shahadat Rifat, A T N news, Dhaka.
Okay, that's a good initiative taken by China. এটা খুব ভালো লাগলো দেখে। সো আরেকটা বেসিক্যালি নিউজ দেখবো আজকে, বেসিক্যালি দুটো নিউজ দেখবো তোমাদের সাথে। Let's see. এখন হচ্ছে আমি আমার নিউজ ফিডে একদম চলে যাব, যেটা হচ্ছে আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগবে টাইটেল দেখে, সেটাই আমরা একসাথে দেখবো।
সবশেষ ইলিশ খেয়েছেন কবে?
ওপস, <laughs> সবশেষ ইলিশ আমি কবে খাইছি গাইজ আমি নিজেও জানি না, ঠিক আছে?
সবশেষ ইলিশ খেয়েছেন কবে?
বেসিক্যালি কিনে খাওয়া যায়, এমন না যে খাওয়া যায় না, বাট কেন জানি মানে এটা একটা মানে উৎসব উৎসব লাগে তো এই মাছটা কিনলে। তো উৎসব আসলে পাঞ্জাবি টাঞ্জাবি পরে পানি ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। বাট ইলিশ অ্যাকচুয়ালি খুবই টেস্ট, মানে কেনা হয় না, অন্যান্য মাছ কেনা হয়। তারপর দেখতেছি আর কি কি নিউজ আছে। ইলিশ নয় পাঙ্গাস, আরে বাবা, ইলিশ নয় পাঙ্গাস তার পছন্দের, কিন্তু কেন পাঙ্গাস ওনার পছন্দের, ঠিক আছে?
সবশেষ
এখন ইলিশ নিয়ে হচ্ছে গতকাল একটা ভিডিও দিছি, সো এই ভিডিওটা আমরা রিয়েক্ট করবো না।
সবশেষ।
তারপর হচ্ছে মনে হয় এখন সকলে এক একজন শেখ হাসিনা, রুমিন ফারহানা বলছে। এই মহিলা খুবই ব্রিলিয়েন্ট আমার কাছে মনে হয় অলওয়েজ, বাট তার খুব বেশি এনার্জি, অনেক বেশি কারেন্ট। আদানি গ্রুপের সাথে ওনার দেখা করতে হবে, ওনার অনেক বেশি কারেন্ট থাকে সবসময়, অনেক যে কোনো টক শোতে সেটা বোঝা যায়। যাই হোক, তারপর হচ্ছে এখানে একটা নিউজ হচ্ছে মালাউনের বাচ্চা তো সাহস এখনো দোকান ছাড়স নাই, দুঃখজনক যদি এরকম কিছু বলা থাকে। টক্সিক নিউজ এটা আপাতত দেখছি না, বাট এটা সামনে দেখবো, নিউজটা রেখে দিয়ে আমি নিজে এটা দেখবো, বাট এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। বিএনপি আওয়ামী লীগের বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি কর্মসূচিতে উত্তপ্ত নিউ ইয়র্ক। নিউ ইয়র্কেরটা আপাতত দেখতে হচ্ছে না। ভারতে ইলিশ রপ্তানি জনগণ কি বলছে? আচ্ছা, এখানে হৃদয় খানের গান আছে একই নেশা, ভালোবাসা একই নেশা, এটা আপাতত শুনবো না। <laughs> তারপর হচ্ছে ক্ষমতায় আসলে যে সুবিধা দেবে বিএনপি, জানালেন তারেক রহমান। আমি পার্সোনালি ওনার ভিডিও দেখতে চাচ্ছি না এখন। সো নিচে দেখি আর কি কি আছে। আচ্ছা, মিঠাই, মিঠাই থেকে আমি অনেক সুইটস কিনি। এই যে এখানে একটা তোমরা গাইজ হেডলাইন দেখতে পাচ্ছ, এবার এবার মিঠাইয়ের অভিযানে গিয়ে ভয়াবহ দৃশ্য দেখলো ভোক্তা অধিকার অধিদপ্তর, what ever.
আটশো।
সো ডিসঅ্যাপয়েন্টিং, মানে কোথায় খাবো, কিভাবে মানে বিশ্বাস রাখবো সেটা এখন কনফিউজিং। আচ্ছা, এখানে এই সরকার প্রথমে যে ভুল করেছে, এটা কি নতুন সরকারের কথা বলেছে ব্যারিস্টার পার্থ? পরিবর্তনকে বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হিসেবে দেখছে সরকার।
ঠিক আছে, এই নিউজটা আমরা একটু দেখতে পারি যে উনি কি বলছেন, কজ এটা হচ্ছে রেজওয়ানা চৌধুরী যে আরেকজন উপদেষ্টা আছেন তার সাথে একটা বৈঠক করেছে বিভিন্ন দলের শীর্ষ নেতারা। এই নিউজটা আমি একটু দেখেছিলাম, বাট ওনার কথাগুলো বা ওনার স্টেটমেন্টগুলো অলওয়েজ আমার কাছে খুব পছন্দ বা ভালো লাগে। আমি ওনার কথাগুলো প্রপারলি শুনি নাই। Let's start এবং মিলিয়ে দেখি যে আমাদের মতের সাথে ওনার মত কতটুকু মিলে। Let's get started.
আন্দোলনটা আন্দোলনটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্রেডিট হিসেবে নিয়েছে, which is not right. টেবিলের উপরে জগ থাকবে না প্লাস্টিকের মগ থাকবে, এটা কোনো বিবেচ্য বিষয় না। এটার জন্য এটা কোনো পরিবর্তন না। কোন পুলিশের জার্সি change হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে, স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে, এগুলি মুখ্য ব্যাপার না।
Exactly, এই ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং গাইজ। মানে প্রত্যেকটা সরকার এসে না মানে তোমার এয়ারপোর্ট থেকে শুরু করে সবকিছুর নাম পরিবর্তন করে ফেলে, মানে নিজস্বতা এবং স্বৈরাচারী একটা মনোভাব কিন্তু প্রত্যেকটা গভর্নমেন্ট আসার পরে আমি দেখছি। আমি জানি না এটা কেন হয় বাংলাদেশে বা আদৌ এটা অন্যান্য দেশে হয় কিনা। আমাদের দেশে যেমন হচ্ছে, আগে তো জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ছিল, অনেক ফেমাস একটা নাম ছিল, ওখান থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখনো শুনছি আবার নাকি ওই নামও নাকি আলটিমেটলি চেঞ্জ করার প্রস্তাব আসতেছে। ভাই, দেশে আসার পর পর জনগণের সেবার কথা চিন্তা না করে, মানুষের নিরাপত্তা না দিয়ে, তারপর হচ্ছে যেখানে যেখানে হচ্ছে যে বিচারগুলা প্রক্রিয়াধীন ছিল, যেগুলো সুষ্ঠু বিচার প্রয়োজন, সেই ব্যাপারগুলো না দেখে মানে কোথায় কি নাম চেঞ্জ করতে হবে, কোথায় কার নাম চিরতরে ভ্যানিশ করে ফেলতে হবে, এই ব্যাপারগুলো বেশি আমাদের দেশে কাজ করে, মানে এই ব্যাপারগুলো বেশি চলে। সো খুব ইম্পর্টেন্ট উনি একটা কথা বলছে, আমার কাছে ভাল লাগছে। Let's move on. Right, right, absolutely.
সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না। এই সরকার প্রথম যে জিনিসটা ভুল করেছে যে এই আন্দোলনটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্রেডিট হিসেবে নিয়েছে, which is not right. এটা পনেরো বছর সতেরো বছরের মানুষের ক্ষোভ, প্রত্যেকটা শ্রেণীর মানুষ বিগত সরকার দ্বারা এফেক্টেড। কেউ ডিম খেতে হয়েছে আপনার বেশি দামে, কেউ মাছের চেহারা দেখে নাই তেলাপিয়া মাছ খেতে হয়েছে, কেউ চাকরি হারিয়েছে, কেউ পত্রিকা খুলে দিয়েছে লক্ষ কোটি টাকা পাচার, কেউ হয়তো গুম হয়েছে, কারো আত্মীয় স্বজন গুম হয়েছে, কেউ হয়তো ভোট দিতে পারে নাই, কেউ হাজারো প্রবলেমস। এই কারণে এই এবং বিভিন্নভাবেই যখনই মিশুক মনির থেকে আরম্ভ করে যত আন্দোলনই হয়েছে, কোনো না কোনো কারণে আমরা একটা একটা থ্রেট, একটা সুতোর মধ্যে, যেহেতু ছাত্ররা এটাও কোটা থেকে আরম্ভ করেছিল, তার একটা একটা পার্টিকুলার একটা কারণে, আপনারা সবাই জানেন এটা। এবং তারপরে কিন্তু যখন রক্তের বন্যা হয়ে গেল এবং মানুষ মারা আরম্ভ হলো এবং আস্তে আস্তে আমরা সবাই এটার মধ্যে ঢুকে গেলাম। এবং যখন সরকারটা, শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরই যখন এই কথাগুলি আসা আরম্ভ হচ্ছিল, যে আন্দোলনটা উনাদের বা এক স্বৈরাচার যে আরেক স্বৈরাচার আসবে কিনা বা এই ধরনের কথাবার্তা আরম্ভ ছিল। স্বভাবতই একটা গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছিল সাধারণ মানুষের মাঝখানে। আমাদের মাইন্ডসেট, গ্রামের মাইন্ডসেট এক না। আপনি ভোলাতে যে আমার বাড়ির সামনে আমাকে গালি দিতে পারবেন না, এটা রাইট অর রং অন্য কথা, but it's not the culture. Culture and democracy যখন বাধে, culture prevails. I am not getting the argument এটা রাইট অর এটা রং। আপনি বাংলাদেশের কালচারে খালেদা জিয়া বা শেখ হাসিনা বা আমার বাড়ির সামনে যে আমাকে গালি দিতে পারবেন না, আমার দারোয়ান এসে আপনাকে মারবে বা ধমক দেবে বা লাঠি দিয়ে বাড়ি দেবে। এটাই কালচার। টেবিলের উপরে জগ থাকবে না প্লাস্টিকের মগ থাকবে, এটা কোনো বিবেচ্য বিষয় না। এটার জন্য এটা কোনো পরিবর্তন না।
যেটা বলছিলাম।
কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে, স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে। সংস্কারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি, আমরা জানি না আরম্ভ করছেন, তার উপরে ডিপেন্ড করবে কবে যাবে। তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কানেক্টিভিটি আছে।
অ্যাবসলিউটলি। বাকি ভিডিওটা শুনবো না, কজ অনেক লেংদি, তাহলে আমার ভিডিও হয়ে যাবে। ওনার ভিডিওতে উনি খুব মূল্যবান কথা অলওয়েজ বলেন। সো ওই জায়গা থেকে পুরো পুরোটা হচ্ছে তোমরা লিঙ্ক দেখতে পারো। পরিবর্তনকে বৈষম্য বিরোধী আন্দোলনের সফল ফসল হিসেবে দেখছে সরকার, পার্থ শেখ বলেছেন এসএ টিভির। তোমরা নিউজটা দেখে নিতে পারো যদি পুরোটা দেখো, আমার ভিডিও লেংদি হয়ে যাবে, সো আমি এটাকে আর ক্যারি অন করছি না। সবচাইতে ইম্পর্টেন্ট মেজর পয়েন্ট এখানে যে দুইটা আমার কাছে ওনার ভিডিও থেকে লেগেছে, নাম্বার ওয়ান সেটা হচ্ছে আসার পরে নাম চিরতরে ভ্যানিশ করার যে প্রবণতা প্রিভিয়াস গভর্নমেন্টগুলোর সময় দেখেছি, এটা বর্তমানেও আছে। আমি বলছি না যে নাম চেঞ্জ করা যাবে না, বিষয়টা কিন্তু এমন না, আমাকে কেউ তোমরা ভুলভাবে চিন্তা করবে না। বিষয়টা হচ্ছে আমাদের গভর্নমেন্ট আসার পরে, নতুন যে সরকার এসেছে, আসার পরে সবচাইতে প্রথম যে ব্যাপারগুলো করা উচিত ছিল জনগণের পালসটা বোঝা গাইজ, এটা খুবই গুরুত্বপূর্ণ। পালস না বুঝলে কিন্তু জনগণ বেশি দিন তোমাদের সাথে কানেক্টেড থাকবে না। সো এই জায়গা থেকে আমাদের আমার কাছে সাম এক্সটেন্ট ওনার কথার সাথে পুরোপুরি একমত। আর সেটা হচ্ছে জনগণের পালসটা কিন্তু এখনও এই গভর্নমেন্ট বুঝতে পারে নাই। এটা একটা বিষয় আমার কাছে মনে হচ্ছে একটু স্লোলি যাচ্ছে সব কিছু। আরেকটা পয়েন্ট যেটা লাস্টে আমি জাস্ট পজ দিলাম, তার আগে উনি বলছে, সেটা হচ্ছে সরকারের একটা প্রপার ফ্রেমওয়ার্ক তারা এখনো দেখাতে পারেনি, যেটা দেখানো উচিত ছিল আফটার টেকিং the oath, শপথ নেওয়ার ঠিক সাত থেকে দশ দিনের মধ্যে একটা ফ্রেমওয়ার্ক দেখানো উচিত ছিল অ্যাটলিস্ট বিরোধী যত দল আছে তাদেরকে, এবং ওই অনুযায়ী তারা বলতে পারতো আমরা এতদিন থাকবো ক্ষমতা এবং আমরা এই এই কাজগুলো করব, তার জন্য আমাদের সময় দরকার। ডেফিনেটলি তখন কে ওনাদেরকে সময় দিত না, প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবে তাদেরকে সাপোর্ট করেছে যে তারা গভর্নমেন্টে এসেছে নতুন সরকার হিসেবে। Fresh legs always matter guys. So fresh legs যখন আসে তাদেরকে সময় দিতে হয়, তাদেরকে বুঝতে হয়। বাট এখন দেড় থেকে দুই মাস হয়ে গিয়েছে, এখনও কিন্তু ওই লেভেলের কোনো ফ্রেমওয়ার্ক পাওয়া যায়নি যে সুদূর প্রসারী তারা কি ভাবছে, কতদিন ক্ষমতায় থাকবে। তারা কিন্তু জনগণের ভোটে ইলেক্টেড গভর্নমেন্ট না।
Not necessary Awami League থাকতে হবে, বিএনপি থাকতে হবে, অন্য যে কোনো দল থাকতে হবে, যেই থাকবে জনগণের ভোটে ইলেক্টেড হতে হবে। It's the main point. So ওই জায়গা থেকে উনি যেটা বলেছেন বা উনি যেটা বুঝিয়েছেন বিষয়টাই এটা যে উনি একদম প্রথম দিনে বলেছিলেন যে একটা প্রপার ফ্রেমওয়ার্ক প্রয়োজন ছিল, সে ফ্রেমওয়ার্কটা এখনও তারা দেখাতে পারেনি। তারা তারা আদৌ কতদিন ক্ষমতায় থাকবে সে বিষয়টাও তারা পুরোপুরি স্পষ্ট করেনি। সো এই জায়গাটা একটা কনসার্নিং বিষয়। I pray যা খুব তাড়াতাড়ি তারা সেটা বুঝে হচ্ছে তাদের প্রপার স্টেটমেন্টটা দিবে। আবার ইলিশ কাণ্ডের মতো হচ্ছে একবার বলবে ইলিশ পাঠাবো না, একবার পাঠাচ্ছে, এরকম যেন না হয়। যেটা বলবে এটা লেজিট এবং সলিড হয়, সেটাই চাই। এই সরকারের উপরে ব্যক্তিগতভাবে আমারও অনেক অনেক এক্সপেকটেশন আছে, অনেক বেশি গুড উইশ আছে এই গভর্নমেন্টের প্রতি। সো হোপফুলি তারা ভালো কিছু করবে। সো আজকে এতটুকু ভিডিওটা রাখি, বেশি লেন্দি হয়ে যাচ্ছে। সামনে নেক্সট ভিডিওতে তোমরা প্লিজ কমেন্ট বক্সে বাই the way guys জানাবা যে আরও রিয়াকশন ভিডিও আমার সাথে চাও কিনা। Definitely I would love to give reaction in those videos তোমাদের সাথে একসাথে। So till then stay happy, stay kind and spread the positivity. Bye bye.